রাস্তার মোড়ের হোটেলগুলোতে পরোটার সাথে খুব মজার একটা সবজি ভাজি সার্ভ করা হয়।
আজকে একদম হোটেল স্টাইলে কিভাবে এই ভাজিটা রান্না করতে পারো সেটাই দেখিয়ে দিব। তো প্রথমেই আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে আমি ডালগুলো নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এরপর মিডিয়াম সাইজের 2-3টা রসুনকে একটু আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। সাথে 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটাও দিয়ে দিলাম।
1.5 চা চামচের মতন দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচের মতন হলুদ গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন মরিচ গুঁড়া। এরপর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, 2টা এলাচ আর 2টা দারচিনি দিয়ে দিলাম, আর 2টা তেজপাতাকে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। শেষে 1 থেকে 1.5 টেবিল চামচের মতন রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, আর এক মুঠোর মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে দিয়ে 2-3টা বলক আসা পর্যন্ত ওয়েট করব। 3টার মতন বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এরকম কিউব সাইজ করে পেঁপে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। সেম সাইজের আমি নিয়ে নিয়েছি গাজর, গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আসলে এখানে যে কোনো সবজি ব্যবহার করা যায়, তোমাদের কাছে যেই যেই সবজি আছে সেইগুলো তোমরা ইউজ করতে পারো। আমি এখানে প্রায় 7-8টার মতন সবজি ইউজ করেছি। পেঁপে, গাজর, কচুরমুখী দিয়েছি, পটল, মিষ্টি কুমড়া, আলু, এরকম 7-8টার মতন আমি সবজি এখানে ইউজ করেছি। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন এমন সাইজের হয়, একটা সিদ্ধ হতে হতে আরেকটা যেন গলে না যায়, এরকম সাইজ করে কেটে নিতে হবে। তোমরা খেয়াল করেছো হয়তো আমি মিষ্টি কুমড়াগুলোকে একটু বড় সাইজের রেখেছি, সেমভাবে কচুরমুখীগুলো একটু বড় সাইজ রেখেছি, বাকিগুলো মোটামুটি একই সাইজের মধ্যেই ছিল। তো তোমরা যেই সবজি দাও না কেন এই জিনিসটা মাথায় রাখবে যে সবজিগুলো এমন সাইজ হতে হবে যেন একটা সিদ্ধ হতে হতে আরেকটা গলে না যায়। ব্যাস, এবার ভালো করে নেড়ে দিয়ে এগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ওয়েট করব।
যখন সবগুলো সবজি পারফেক্টলি সিদ্ধ হয়ে এরকম অবস্থায় চলে আসবে তখন এর মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে। তো ফোড়নের জন্য কিংবা বাগারের জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার সেই তেলে 2টা শুকনো মরিচকে একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। মরিচটা একটু 5-10 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব কালিজিরা। আমি প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতন কালিজিরা নিয়ে নিয়েছি, হাতের মধ্যে একটু ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব একদম লাল লাল হয়ে আসা পর্যন্ত।
এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি সেই সবজির মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার একটু ভালোভাবে নেড়ে ফোড়নটাকে সবজির সাথে মিশিয়ে নিব। ব্যাস, এরপর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের হোটেল স্টাইলে সবজি ভাজি। হোটেলের চেয়েও দ্বিগুণ স্বাদের আর অনেক বেশি স্বাস্থ্যকর এই ভাজি। আজকের মতন আল্লাহ হাফেজ।